বাংলাদেশের শাকিব খান এবং বলিউডের এস আর কে শাহরুখ খান।
বাংলাদেশের ভিতর শাকিব খান, শাহরুখ খান,
আপনারও বাংলাদেশে শাকিব খান।
শাকিব খান, হ্যাঁ।
শাকিব খান।
আচ্ছা, শাকিব খান যে এই যে অপু বিশ্বাস, বুবলি, এখন তো দুইজন আর একজনও তার সাথে সম্পর্ক নাই। আপনারা আপনারা যেভাবে শাকিব খানের ভক্ত দেখতেছি, এখন যদি মনে করেন আপনাদের প্রস্তাব আসে শাকিব খানের সাথে বিয়ের প্রস্তাব, আপনারা
না না না, এটা কোনো ইম্পসিবল, ইম্পসিবল।
অবশ্যই না, অবশ্যই না, কারণ আমি এ ব্যাপারে কোনো কথা বলতে চাচ্ছি না, এই ব্যাপারটা স্কিপ। অবশ্যই না।
আসলে শাকিব খান এটা এটা পুরোটাই তার হচ্ছে পার্সোনালিটি ম্যাটার, তো এটা আমাদের না বলাই উচিত, কারণ যেহেতু তার একটা হ্যাঁ পার্সোনালিটি লাইফ আছে,
অবশ্য প্রত্যেকটা মানুষের একটা পার্সোনাল লাইফ থাকে, এটাতে আমাদের ইন্টারফেয়ার করা কারোই উচিত না। তার পার্সোনাল লাইফ নিয়ে সে থাকুক, এটাতে আমাদের কারো ইন্টারফেয়ার করা উচিত না। সো আমি এ ব্যাপারে কোনো কথা বলতে চাই না।
তাকে আমরা ভালোবাসি, তার হচ্ছে অ্যাক্টিং, তার এই যে মিডিয়া জগতে যত সুন্দর সুন্দর কাজ আমাদের উপহার দিয়েছে, যার কারণে আমাদের আসে আসলে এই তুফান মুভি দেখার জন্য।
আচ্ছা, এই যে তিন দিন আসলেন টিকিট পেলেন না, আজকেও কি পাবেন কিনা?
না না, আজকে পাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
আজকে পাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কারণ রাত হয়ে গেলে আম্মু বকবে। আমরা সেই আড়াইটা বাজে বাসা থেকে বের হয়েছি, এতক্ষণ থাকা পসিবল না আমাদের পক্ষে।
ওকে, thank you, ধন্যবাদ।
Okay, thank you.
Thank you.